আয়াত চৌত্রিশ। فليأتوا بحديث مثله إن كانوا صادقين। অনুবাদ: অতএব তারা যদি সত্যবাদী হয় তবে এটার মতো কোনো বাণী নিয়ে আসুক না। তাফসির এক নম্বর ফুটনোটের বিবরণ। অর্থাৎ কথা শুধু এটুকু নয় যে এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বাণী নয়, বরং এটা আদৌ মানুষের তথা নয়। এরকম বাণী রচনা করাও মানুষের সাধ্যাতীত। তোমরা যদি একে মানুষের কথা বলতে চাও তাহলে মানুষের রচিত এমানের কোনো কথা এনে প্রমাণ করো। শুধু কোরাইশদেরকে নয়, সারা দুনিয়ার মানুষকে এ আয়াতের মাধ্যমে সর্বপ্রথম এই চ্যালেঞ্জ জানানো হয়েছিল। এরপর পুনরায় মক্কায় তিনবার এবং মদিনায় শেষবারের মতো এ চ্যালেঞ্জ জানানো হয়েছে। দেখুন ইউনুস আটত্রিশ, হুদ তেরো, আল ইসরা অষ্টআশি, আল বাকারা তেইশ।